জি বাংলার জনপ্রিয় শো দিদি নাম্বার ওয়ানের মঞ্চে হাজির হচ্ছেন আমার বস সিনেমার অভিনেত্রীরা। প্রোমোতে দেখা গেছে গায়িকা প্রস্মিতা পাল গাইছেন হিট গান বসন্ত ডেকেছে আমাকে। তার গানে নাচছেন শ্রুতি দাস ও ঐশ্বর্য সেন, সঙ্গে থাকছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়ও। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আড্ডায় শ্রাবন্তী কথা বলেন ছেলে অভিমন্যু ও তার প্রেমিকা দামিনীকে নিয়ে। জানান তিনি সব সম্পর্কেই বন্ধুত্বে বিশ্বাসী। অভিমন্যু এখন পরিচালক হওয়ার স্বপ্ন দেখছে, ক্যামেরার পেছনে কাজ করতেই আগ্রহী সে। ইতিমধ্যেই সহকারী পরিচালক হিসাবে কাজও শুরু করেছে। এই পর্ব দেখতে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.